এই তো ওই মা, ওটা ধরতে পারবে না, বেরোক, ওই যে বেরোলো।
এই মালটাকে ধরে দেখো, এই মালটাকে ধরো।
আপনারা ব্যাকে জাল টানার যে ভিডিওটি দেখছেন এটি ভাতৃসংহ খেলার মাঠের পাশের পুকুর। আজকে এই পুকুরে জাল টানা হয়। 15ই আগস্ট থেকে পুকুরটি খুলছে। ৩০০০ টাকার বিনিময়ে তিনটি করে ছিপ এই পুকুরে ফেলা যায়। স্থান ভাতৃসংঘ ক্লাব, জালশুকা, নীলগঞ্জ, উত্তর 24 পরগনা। এখানকার যোগাযোগ ও বুকিংয়ের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারে ফোন করে আপনারা পুকুর সম্পর্কে ও পাস সম্পর্কে বিস্তারিত খোঁজখবর নিতে পারেন। প্রথম 2 দিনের বুকিং একত্রে নেওয়া চলছে ও নাম লেখা চলছে। তৃতীয় দিন থেকে একদিনের বুকিং দেওয়া শুরু হবে। প্রথম 2 দিনের লটারি হবে প্রথম দিনেই, এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ। ভোর 5:30-এ লটারি হবে শিকারীদের সামনেই এবং সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আপনারা এই পুকুরে ছিপ ফেলতে পারবেন। কেবলমাত্র ছাতু, পাউরুটি টোপ হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। কোনোভাবেই সুজি, কেমিক্যাল বা কালো টোপ এই পুকুরে আপনারা ফেলতে পারবেন না। ভাসা, তলভাসা, ফিডার বা কোনো প্রকার ভাসা এই পুকুরে ফেলা যাবে না। পুকুরে মদ্যপান ও অশ্লীল ব্যবহার কঠোরভাবে নিষিদ্ধ। যদি কোনো কারণে মাছ না খায় বা ফলাফল খারাপ হয় তাহলে শিকারীদের সাথে আলাপ আলোচনা করে যথাযথ সিদ্ধান্ত নেওয়া হবে, এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ। আজ 25শে জুলাই এই পুকুরে জাল দেওয়ার কথা ছিল, সেইভাবেই মাছ দেওয়া হয়। তার পুরোটাই আমি তুলে ধরেছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। পুকুরটি প্রথমবার খোলা হচ্ছে। পুকুর মালিক মাছ শুদ্ধ পুকুরটি জমা নিয়েছেন, ফলে পুকুরে কিছু ছোট মাছ থেকে গেছে, যদিও উনি তোলার চেষ্টা করেছেন। আজকে দুইবার জাল দেওয়া হয়। প্রথমবার জালে পড়া বাটা ও ছোট মাছ তুলে দেওয়া হয়, কিন্তু দ্বিতীয়বার জালে বেশ কিছু ছোট মাছ আসলেও কিন্তু সেটা বেছে তোলার চেষ্টা করা হয়, কিন্তু তোলা সম্ভব হয়নি। জালে ছোট বড় সব ধরনের মাছই কিন্তু আপনারা দেখতে পাবেন। একটু ভালো করে দেখে নেবেন, তাহলেই এই পুকুর সম্পর্কে একটি যথাযথ সিদ্ধান্ত নিতে পারবেন। আপনাদেরকে অবশ্যই বলবো, আপনারা দেখে বুঝে শুনে তবেই কিন্তু নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন। এই পুকুরে জালে আজকে যা মাছ এসেছিল সেখানে ছোট থেকে 14 কেজি পর্যন্ত কাতলা ও অন্যান্য মাছও ছিল। বেশ কিছু ভালো সাইজের নাদিমও আসে জালে, ও তার পাশাপাশি আপনারা জালে যে ছোট মাছ আছে সেটিকেও দেখতে পাবেন। কোনোটাই আমি লুকোইনি, সবটাই তুলে ধরেছি। পুরোটাই দেখে আপনারা কিন্তু সিদ্ধান্ত নেবেন। তাহলে আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
এই ডুবে গেছে মাছ, বেরিয়ে যাচ্ছে হুড় হুড় করে।
বেরিয়ে গেল তো। আরে
তো বড় মাছ ছোট মাছ সব এগুলো ধরো।
আর এখানে ধর রে, সুজন, এখানে ধর, এখানে ধর, এখানে ধর, আমি দেখছি, ধর।
এটা প্রথমবার কাটা হচ্ছে। যা ছোট মাছ আছে ছোট মাছগুলোকে সব কোচে দিয়ে দেওয়া হবে, বড় মাছগুলোকে দেখিয়ে দেখিয়ে ছাড়া হবে। প্রচুর ছোট মাছের চাপ আছে পুকুরে।
এই রাজ, এদিকে যাবি তো?
ওই
আরে এখানে ধর। ওই ছাড় মাছ ছাড়, ওই মাছ ছাড়।
হ্যাঁ, বড় মাছগুলোকে ধরে ধরে ছেড়ে দিন, তারপর কোচ সমেত করে দেবেন। বড় মাছগুলোকে ধরে ধরে ছেড়ে দিন, তাহলেই হবে। হ্যাঁ, দুহাত দিয়ে ধরে ধরে ছাড়ো। দাদা আপনি একটুখানি চেপে দাঁড়ান, আপনি একটুখানি এদিকে ঘুরে চেপে দাঁড়ান, তাহলেই হবে।
তুলে দিয়েছে দাদু। হ্যাঁ,
আরে বড় মাছ হাতে নিয়ে একটু শো অফ করো।
সেই বড় মাছ আসুক, করবে, সেই বড় মাছ আসতে দিন।
এগুলো সব 2 কেজি 2.5 কেজি 1.5 কেজি।
রুই মাছটা একটু দেখাও, একটু দেখিয়ে ছাড়ো। হ্যাঁ, একটু দেখিয়ে ছাড়ো। হ্যাঁ, মোটা মাছ একটু দেখিয়ে ছাড়ো।
হ্যাঁ বলতে
আমেরিকান।
ঠিক আছে, ছাড়েন। আর গেঞ্জি পরা দাদা আপনি একটুখানি চেপে চেপে দাঁড়ান। হ্যাঁ ঠিক আছে, ছাড়েন।
দেখো
সব ভেসে দেওয়া হচ্ছে, ছোট মাছ সব তুলে দেওয়া হচ্ছে, তাই তো?
রকম পায়ের ধারে দেখো এ মরে গেছে।
হ্যাঁ, যতটা পারা হচ্ছে তুলে দেওয়া হচ্ছে।
তুলে নি, নেশা হয়ে গেছে। মরবে। যখন নামে
এই ছোট কাতলা দেবেন না, এই ছোট কাতলাও তুলে দিন, যেই ছোট কাতলাটা ছাড়লেন। হ্যাঁ, এই সাইজের কাতলাটা রাখবেন না।
আমিও তো দেবো বড়।
এগুলো তুলে দাও, এগুলো
হ্যাঁ
এই ব্ল্যাক ব্ল্যাক কাপ বুঝেছি তো, মোটা মোটা দেখ, কালো ওগুলো ব্ল্যাক
টাটাকে গেছে।
দাঁড়া, তোর ব্যবস্থা করছি। বাস কোচা দিয়ে দিন, কোচা দিয়ে দিন। আর ওই রুই আর ছেড়ে লাভ নেই, কোচা দিয়ে দিন।
বসে দিয়ে দাও,
হ্যাঁ,
দাও দাও পাশে দাও।
বড় মাছ আবার যখন এখান থেকে তুলে দেবেন তখন সেটা হাত বেঁচে ফেলে দেবেন, তখন তো একবার বাছা হবেই।
নেই আবার ওইখানে রয়েছে।
দ্বিতীয়বার তোলা হচ্ছে। আর একটুখানি একটু একটু ধারের দিকে আসবেন, কারণ তা নাহলে আর একটু সাইডে আসেন, জল আছে তো, আসুক ছেটাক না। ব্যাস,
বড় মাছ ধরে দেখাবো।
এইবার অনেক মাছই এসছে, বড় বড় কাতলা এসছে, বড় কাতলা এসছে কিন্তু। আরে একটু কম করে ধরেন, এতটা ধরেছেন কেন? একটু কম করে ধরো, মাছ ছেড়ে দিয়ে কম করে ধরো, আরো কম। একেবারে 200-250 কেজি নিয়ে এসছো। হ্যাঁ, তারও বেশি এসছে, প্রায় 400 কেজির কাছে মাছ একবারে।
একবারে 400-500 মধ্যে নিয়ে নাও। এ ওদিকটা নে, দীপ ওদিকটা নে, দীপ ওদিকটা নে।
হ্যাঁ, এইবার লাভ দেখা যাচ্ছে, এইবার মাছের লাভ শুরু হয়েছে। হ্যাঁ নাও কাটো, কোচ টাইট করো, কোচ টাইট করো। বড় মাছ দেখিয়ে দেখিয়ে ছাড়বে,
বড় মাছ দেখাবে পুরো পুরো।
বড়গুলো ধরেন, হাতে করে ধরে দেখাও, এটা না দেখাও।
দেখাও।
হ্যাঁ ঠিক আছে, দু হাতে ধরবে বড় মাছ।
বড় মাছ দুয়াতে ধরে দেখাও। কেটে না পড়ে যাবে।
চলো, একজন জাল ধরো, দুজন মাছ কাটো, সবাই মাছ কাটতে গেলে হবে না। জাল ধরে একজনকে হেল্প করো, তাহলে তাড়াতাড়ি হবে। হ্যাঁ দেখাও, বড় মাছ দেখাও। ঠিক আছে, ছেড়ে দাও। এই তো, তোলো তোলো তোলো, দু হাতে ধরে একটু দেখাবে। হ্যাঁ তোলো, তবে কাতলা তুললে ভালো হয়। হ্যাঁ চলো, এই তো তোলো,
তোলো এটা তোলো। ও কাতলা,
চলো
এটা কি বলে এটা?
চলো, হ্যাঁ তোলো কাতলাটা। এই এটা ব্ল্যাক কাপ। জালটা টাইট করো, যারা ধরছে তারা জালটা টাইট করো, ওনাদের তাহলে তুলতে সুবিধা হবে।
ঢেলে দাও, ঢেলে দাও, এটা ঢেলে দাও, ঢেলে দাও,
এই ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও।
পুরো দিয়ে দাও,
বড় মাছ থাকলে দেখিয়ে ঢেলে দাও।
চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, মাছ হাঁপিয়ে লাভ নেই। ঠিক আছে, এটা ভালো করে বুকে ধরবি,
হ্যাঁ এটা ভালো করে তুলবে ওটা কাতলা।
ওর থেকেও বড় আছে।
আর তুমি একটু সামনে থেকে গেঞ্জিটা উপরে একটু সরে যাও।
এটা 3 নম্বর, 3 নম্বর কোচ। নাও, ভালো বড় মাছটা তোলো। দেখ, তুই হাত দিয়ে করছিস, আমি হাত দিয়ে করছি। নাও কাতলা ছাড়তে থাকো, বুকে ধরবে, বুকে ধরবে, বুকে ধর। এই তো, ঠিক আছে। আরেকটা আছে। আরে এটা হচ্ছে তোমার বেকা কাতলা,
কি কাতলা ওটা?
বেকা কাতলা।
বড় মাছ থাকলে দেখাও। এই তো, তোলো তোলো তোলো, এই তো, ঠিক আছে, ছেড়ে দাও। এই একটা, এটা নাদিম, এটা নাদিম।
উঁচু করো, উঁচু করো, ভালো করে ধর।
চল তোলো, এই তো, এটাও নাদিম, এটাও নাদিম।
ভালো করে ধরবি, ভালো করে ধরবি। আবার
তোল, চল নাদিম। আরে এটাও নাদিম।
এটাও না নেই,
আরে
মাথায় পড়েছে।
নাও, ছাড়িয়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। এখানেও প্রচুর ভালো সাইজের মাছ আছে, প্রচুর ভালো সাইজের মাছ আছে।
ওদিকে অ্যাকশন
ওদিকে অ্যাকশন চলছে। এইবার 4 নম্বর ক্ষেপ,
একটা বড় আছে।
কুচো বড় সবই এসছে,
বাপরে বাপ,
প্রচুর মাছ এসছে। আমিও এই ক্ষেপে কতটা মাছ আছে মোটামুটি? 150 কেজি প্লাস,
তার বেশি আছে, তার থেকে বেশি আছে।
তার থেকে বেশি। চলো বড় মাছ দেখিয়ে দেখিয়ে ছেড়ে দাও।
ওই
কোচ টাইট করো, কোচ টাইট করো।
জপা জপ ফেল, জপা জপ।
হ্যাঁ হ্যাঁ, কাতলা ফেলো, কাতলা ফেলো।
একটা বড় নাদিমও আছে ভেতরে,
এই তো নাদিম, চলো
বল আবার
হ্যালো হ্যালো।
আর একটা আছে।
এই তো
এটা হাতি, এটা হাতি, ঠিক আছে। বড় মাছ থাকলে দেখাও,
আছে আছে।
বাকি সব তোমার 1.5। চলো চলো চলো, ছেড়ে দাও, ছেড়ে দাও। আস্তে আস্তে ছাড়ো, আস্তে আস্তে ছাড়ো।
তোলো কাতলাটা তোলো,
তোলো, এই তো, এদিক ঘোরাও, কাত
এই
সোজা করো, সোজা করো, সোজা করো, সোজা সোজা, ওরম নয় কাত।
করো, কাত করো, সোজা করো। হ্যাঁ ঠিক আছে, নাদিম, নাদিম, ঠিক আছে, নাদিম, প্রচুর নাদিম আছে।
হ্যাঁ ঠিক আছে।
এগুলো টানলে একেবারে এপার থেকে ওপার একদম। এখন আরো দুটো হবে।
এটা 5 নম্বর কোচ।
প্রচুর মাছ, অফুরন্ত মাছ, নর্মাল সাইজের রয়েছে, বড় সাইজের রয়েছে, অফুরন্ত মাছ। দেখুন অবস্থা, দেখুন মাথা খারাপ করা মাছ।
ঠিক আছে, এটাই তেমন একটা বড় মাছ নেই, সবই অ্যাভারেজ সাইজের মাছ আছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। বড় মাছ এটাই নেই, সব অ্যাভারেজ মাছ আছে, ছেড়ে দাও। ওপাশ থেকে ছেড়ে দাও, ওপাশ থেকে ছেড়ে দাও। কোচ টাইট, কোচ টাইট করো, ওপাশ থেকে ছাড়ো, এ পাশে ছেড়ো না। হ্যাঁ, এ পাশে কোচ উঁচু করো আস্তে আস্তে। মাথায় বাড়ি খেয়েছে,
হুম
ইস মাথায় বাড়ি খেয়েছে রে। বড়টা ধরো, ও ব্ল্যাক কাপ ধরতে হবে না, ছাড়ো। হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
দাঁড়া
আর এক জাল না, আরো দু জাল হবে। এই কোচে মাছ রয়ে গেছে। আচ্ছা, ছোট মাছের একটু ক্ষতি হয়ে যাচ্ছে বলে সমস্ত মাছগুলোকে এবার লাস্ট একবার করে দেওয়া হচ্ছে, নাহলে আরো 3-4 বারে কাটা হতো। পুরো মাছগুলোকে দেখিয়ে ছেড়ে দেওয়া হবে। আর যা দেখানো আগে দেখিয়েছি, আপনারা সম্পূর্ণটা দেখে নেবেন। এটা একসঙ্গে নিয়ে আসা হচ্ছে পুরোটাই। মুখ ফাঁকা করো, হাবার মতো। প্রচুর মাছ এসছে, সবই মোটামুটি অ্যাভারেজ সাইজের কাতলা মাছ আছে, তার পাশাপাশি কিছু ছোট মাছও আছে। হ্যাঁ, এই একটা কাতলা,
হ্যাঁ, এটা পড়েই গেল জাল নিয়ে।
এটা কাতলা। জালটা টাইট করো।
এই তো ওই মা, ওটা ধরতে পারবে না, বেরোক।
এই মালটাকে ধরে দেখো, এই মালটাকে ধরো।
ওই যে বেরোলো।
মাছ
এই দিকটা টানাও, টানো, এইদিকের জালটা তোলো, এদিকের কোচ মারো, মাছ ওখানে আটকে গেছে। এদিকের কোচটা মারতে থাকো, এদিক থেকে উঁচু করতে থাকো। আর বড় মাছটা যদি থাকে তো একবার তুলে দেখিও।
বেরিয়ে গেছে।
না বেরোয়নি, বড় মাছ বেরোয়নি। ওই দিকটা নিচু করো, মাথাটা নিচু করে দাও। আরে মাথাটা নিচু করো। ঠিক আছে, এই তো বড় এখানে আছে মনে হচ্ছে, ওই বেরোলো একদম।
তোমার গাছ সামনে, তোমার সামনে, এটা ধরো, এটা ধরো, এটা একটাকেই ধরো ভালো করে।
হ্যাঁ তোলো,
চলো। হ্যাঁ থাক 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 থাক, অসুবিধা নেই, থাক।
আচ্ছা এটা তোল, হ্যাঁ তোল, এই তো তোল, এই তো। এই মুখে কি আছে? মুখে মুখে খাবার।
হ্যাঁ ছেড়ে দে, ছেড়ে দে ভাই, আর চেষ্টা করিস না। এই এদিকে রেডি থাকো, এদিকে।
হ্যাঁ এদিকেরটা তোলেন দাদা, আপনার টিপটা। হ্যাঁ ছেড়ে দাও, এই তো তোল। হ্যাঁ ঠিক আছে।
দেখ এদিকে দেখ, এবার দেখ,
আর এইটা
এটাকে কিন্তু জব্দ করে করতে হবে।
বাবা, হ্যাঁ এই তো, চল ছেড়ে দে, চল। আজকে তো দেখলেন পুরো
পুকুরের যে আজিবর ভাই যে কথা বলেছিল, হাসেন যা কথা বলেছিল, আমরা তো 100% দেখতে পাচ্ছি যে ইনসাফিসিয়েন্ট মাছ আছে এবং কাতলাগুলো how beautiful, কি সুন্দর কাতলাগুলো এবং খুব সুন্দর চেহারা মাছগুলো, দারুণ মাছ।
সুন্দর সাইজের। হুম হুম
এবং আমার মনে হয় আমি যত পুকুরে পাশে গেছি এত মাছ জালে ওঠা দেখিনি, এটা আমার একটা অভিজ্ঞতা হলো।
অ্যাভারেজ সাইজের মাছ যেটা বলছি, অ্যাভারেজ সাইজের মাছ যেটা, সেটা বেশ ভালোই আছে।
এটা 14-15 কিলো মতো দেখতে পেয়েছি আমরা, 14-15 কিলো কাতলা দেখতে পেয়েছি।
হ্যাঁ 14 কিলো পর্যন্ত।
ঠিক আছে, ছোট মাছ থাকবে পুকুরে, তো চাষ করতে গেলে মাছ সব রকম মাছ থাকে, ওটা এটা অ্যানাদার থিং, বাট ইনসাফিসিয়েন্ট বড় মাছ আছে এবং মেজরিটি কাতলা মাছ।
আর তার সঙ্গে একটু ছোট মাছের চাপও হালকা আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর বলছি সেটা হচ্ছে পুকুরের চারিপাশ তো পরিষ্কার করেছো, মাচার কাজ কবে থেকে শুরু হচ্ছে?
মাচার কাজ আজকেই হওয়ার কথা ছিল, সেটা কালকে আগামীকাল শুরু হবে।
আচ্ছা, আর মোটামুটি গ্যাপটা কত করে থাকছে?
গ্যাপটা 10 ফুট।
10 ফুট।
হ্যাঁ,
10 ফুট গ্যাপ থাকলে সাফিসিয়েন্ট গ্যাপ।
সাফিসিয়েন্ট।
আর মাঝখান দিয়ে দড়ি দেওয়া থাকবে তো?
দড়ি থাকবে একটা
কটা, দুটো না একটা? একটা দড়ি, আর সেই অনুসারে পুরো মার্কিং করা থাকবে।
মার্কিং থাকবে।
আচ্ছা,
টোটাল সিটটা কত, মানে কত?
ওটা মার্কিং করে দেবে,
আমরা আগের ভিডিও 50টা বলেছিলাম, এবার 10 ফুট গ্যাপ দিয়ে 40টা হলে 40টা, 42টা হলে 42টা, সেটা যেটা
42।
মানে যে কটা দেখা যাবে মার্কিং করে সে কটাই হবে।
হবে সেই কটাই হবে।
ঠিক আছে দাদা, তাহলে আর বিশেষ কিছু বলার নেই।
আচ্ছা, ঠিক আছে।
আর কাকা তোমাদেরকে জিজ্ঞাসা করছি, জাল তো দিলে, পুকুরের লেয়ার কীরকম দেখলে, জাল কীরকম বাজছিল? লেভেল আছে। আর উঁচু নিচু বলতে গেলে কোন দিকটা একটু উঁচু? হ্যাঁ, আর মিডিলে মোটামুটি কতটা জল হবে? 18-20 ফুট মতো জল মিডিলে হতে পারে। ঠিক আছে।